শৈলকুপার মোহাম্মদপুরে লিফলেট বিতরণকালে অসহায় যুবকের চোখের চিকিৎসায় সহায়তা দিলেন বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামে তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা কর্মসূচির লিফলেট বিতরণ ও উঠোন বৈঠক করেন কেন্দ্রীয় বিএনপির খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। লিফলেট বিতরণ শেষে উঠোন বৈঠকে তিনি স্থানীয় মানুষের সমস্যার কথা শোনেন। এ সময় জানা যায়, গ্রামের এক যুবক চোখের সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, কিন্তু অর্থের অভাবে চিকিৎসা করতে পারছেন না। বিষয়টি জানার সঙ্গে সঙ্গে বাবু জয়ন্ত কুমার কুণ্ডু সেই যুবকের খোঁজ নেন এবং তার চোখের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করেন। স্থানীয়রা এই মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, রাজনীতির পাশাপাশি মানুষের দুঃসময়ে পাশে দাঁড়ানোই প্রকৃত নেতৃত্ব। মোহাম্মদপুর গ্রামে সেদিনের কর্মসূচি শুধু রাজনৈতিক প্রচারণায় সীমাবদ্ধ থাকেনি, মানবিকতার এক সুন্দর উদাহরণ হয়ে উঠেছে এই সমাজে।
খুবই দুঃখজনক আসলে, চোখ সব থেকে অমূল্য সম্পদ। হাত না থাকলে, পা না থাকলে, কিন্তু সে যদি ঘরে বসে দেখতে পায় তাও কিন্তু, আর কথা বলতে পারে আর দেখতে পারে আর কানে শুনতে পারে তাও কিন্তু চলে, কিন্তু চোখ আসলে। যাই হোক, আমরা দোয়া করি, স্রষ্টার কাছে দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা করি যে যেটুকু আছে সেটুকু যেন ভালো থাকে, ভালো রাখে।
ভালো ভালো থাকে।
আসলে মানুষের বিপদ তো যে কারোরই হতে পারে, এই বয়সে এরকম হয়ে গেছে।
হ্যাঁ, তা তো পারে।
আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি।